আমি দাঁড়িয়ে রয়েছি সিটি সেন্টারের চতুরঙ্গ মাঠে, আর আপনারা কি জানেন এই চতুরঙ্গ মাঠে ঠিক মুখোমুখি আপনাদের জন্য খুলে গেছে hair Studio. চুল হোক বা skin, আমাদের কিন্তু সবসময় এক্সপার্টের হাতেই সেটার দায়িত্ব দেওয়া উচিত। তার কারণ ছেলে হোক বা মেয়ে, যদি হয়ে যায় চুল বা skin ড্যামেজ, তখন মন খারাপ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। কিন্তু দুর্গাপুরবাসীদের জন্য থাকছে দারুণ সুখবর। hair স্টুডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন hair এক্সপার্ট জয়কে। 8 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, যার হাত ধরে আপনার চুল হয়ে উঠবে একদম হেলদি, শাইনি এবং গ্লসি। তাহলে আর দেরি কিসে, চলে আসতে হবে কোথায়? hair স্টুডিওতে, চতুরঙ্গ মাঠের একদম মুখোমুখি লন্ডন বেকারির ঠিক পাশেই ফার্স্ট ফ্লোরে রয়েছে। দাঁড়ান দাঁড়ান, কি ভাবছেন পুজোতে আসবেন আর কোনো অফার পাবেন না, তাই কি হয়? যদি এই ভিডিওটা করে দেন আপনারা শেয়ার, তাহলে আপনাদের জন্য থাকছে ঝুড়ি ঝুড়ি অফার, ফ্রি সার্ভিসও নিতে পারবেন আপনারা। ঠিক শুনছেন, তাই এই ভিডিওটা করে দিতে হবে সকলের সাথে শেয়ার। তো আসুন আজকে আমি আপনাদেরকে দেখাবো hair স্টুডিওর পুরো ভেতরের অ্যাম্বিয়েন্স। তার কারণ হচ্ছে ঘড়িতে এখন মোটামুটি রাত্রি 11টা বাজছে, আর এই সময়তেই আমরা এসেছি। কেন এসেছি ভিডিওতে সাথে থাকুন, আপনাদেরকে সবটাই জানাবো। ঘড়িতে বাজে রাত্রি 11টা, আর এত রাতে আমি এসেছি hair স্টুডিওতে। আপনারা হয়তো ভিডিও দেখতে দেখতে ভাববেন এত রাতে কেন এসেছি। তার কারণ হচ্ছে সন্ধেবেলা এখানে মোটেই ভিডিও করা যায় না, এতটাই ভিড় থাকে। সেটা আপনাদের স্কিনের জায়গাতে বলুন বা হেয়ারের জায়গাতে একদম ভিড় থাকে, যে কারণে আমি কোনোভাবেই আপনাদেরকে না প্রোডাক্ট দেখাতে পারবো, না এখানকার অ্যাম্বিয়েন্স দেখাতে পারবো, কোনো কিছু পারবো না বলেই রাত্রি 11টার সময় ম্যাডামরা আজকে আমাকে এখানে ডেকেছেন। তো চলুন, ভালোই হলো যখন ফাঁকা রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিই। সবাই তো নিজের skin এবং হেয়ারের ট্রিটমেন্ট করিয়ে স্বাচ্ছন্দ্যে বাড়ি চলে গেছেন, আর আমি চলে এসেছি hair স্টুডিওতে। তো এই যে ফ্লোরটা, উঠে পড়ে সিঁড়ি দিয়ে আপনারা এই ফ্লোরটাই পাবেন। এটা সম্পূর্ণরূপে ডিজাইন করা হয়েছে skin রিলেটেড যে কোনো ট্রিটমেন্টের জন্য। প্রথমে ঢুকেই আপনাদের অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো লাগবে, পুরো অ্যাম্বিয়েন্সটা কিন্তু নজর কাড়া। আর এই দিকটা আমি যদি দেখিয়ে দিই, এটা হচ্ছে পুরো ওয়েটিং এরিয়া, আপনারা এসে এখানে ওয়েট করতে পারবেন। এটা হচ্ছে রিসেপশন ডেস্ক থাকছে, আর তার সাথে এখানে facial এর জন্য দুটো রুম, এছাড়াও থাকছে manicure pedicure এর জন্য আলাদা সেগমেন্ট। আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে এটার পেছনের দিকটা, যেটা সম্পূর্ণ ডিজাইন করা হয়েছে মেকআপ পারপাস। অর্থাৎ আপনারা যদি পার্টি মেকআপ করতে চাইছেন বা করতে চাইছেন ব্রাইডাল মেকআপ, আপনাদের জন্য একটা আলাদাই সেগমেন্ট করে দেওয়া হয়েছে। আর এই দিকটা আমি যদি না দেখাই তো অনেক কিছু মিস হয়ে যাবে। তার কারণ হচ্ছে সবাই যেটার পিছনে দৌড়াচ্ছে হাইড্রা facial, ছেলে হোক বা মেয়ে প্রত্যেকেই চাইছে একটু হাইড্রা facial হোক, যেটা ট্রেন্ড হয়। তো এবছরের আমার মনে হয় এটা ট্রেন্ড থাকছে, তো এটাও কিন্তু hair স্টুডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি সবথেকে বড় প্রবলেম যেটা আমরা salon এ গিয়ে ফেস করি বা আমাদের মাইন্ডে একটা সেট হয়ে যায় যে আমি তো একটা প্রোডাক্টের দাম পে করছি, আমি এত দামি একটা facial করাচ্ছি, আমি botox করাচ্ছি, nano প্লাস্টিয়া করাচ্ছি, চুলের এত এত সেগমেন্ট রয়েছে, সব কিছু আমরা ট্রিটমেন্ট নিচ্ছি, বাট আমাদেরকে কি সেই ক্রিমটা অথেন্টিক দেওয়া হচ্ছে যেটার জন্য আমরা পে করছি? hair Studio কিন্তু সমস্ত ক্রিম এখানে আপনাদের জন্য ডিসপ্লে করে দিয়েছে, যেখানে আপনারা দেখতেই পারবেন যে আপনাদের ওপরে কোন ক্রিমটা অ্যাপ্লাই হচ্ছে। যখন অ্যাপ্লাই করা হয় তখন আপনাদের সামনেই কিন্তু দেখানো হয় যে কোন ক্রিম আপনাকে দেওয়া হচ্ছে, মানে আপনি যেটা চেয়েছেন সেটাই দেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু আপনারা লোটাস দেখতে পাবেন, লরিয়াল রয়েছে এখানে, আমি দেখতে পাচ্ছি O3, তারপরে এখানে রয়েছে ওয়েলা, সমস্ত নামি দামি ব্র্যান্ড এখানে আছে। তো চলুন এখানের ফ্লোরটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু আরেকটা জায়গায় আমি যাব, সেটা হচ্ছে ঠিক এর ওপরের ফ্লোর, কারণ এর ওপরের ফ্লোরটা ডিজাইন করা হয়েছে পুরো hair রিলেটেড। সামনেই যেহেতু পুজো আসছে, তো সবাই আসছে নিজের skin এবং হেয়ারের যত্ন নিতে, সেই জন্য হেয়ার স্টুডিওতে প্রতিদিন প্রচুর প্রচুর ছেলে এবং মেয়েরা আসছে। আর সেই কারণে আমরা এসেছি অনেকটা রাত করে, যাতে আপনাদেরকে আমি ফাঁকায় একটু সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো দেখাতে পারি, salon টা কেমন, সমস্ত কিছু ডিটেলসে দেওয়ার জন্য আজকে এত রাতে আমাদের ভিডিওটা করা। না হলে ভিডিওতে তো আপনাদের জন্য ক্লিপিংস থাকছেই যে কী পরিমাণ ভিড় হয় আর এখানে কিভাবে মানুষজন আসছেন। তো অলরেডি আমি এই দিকটা যদি আপনাদেরকে দেখাই, যথেষ্ট স্পেশিয়াস রয়েছে। সবথেকে বেশি ভালো লাগবে, যেটা আমারও খুব ভালো লাগে, আমরা আগেও যখন হেয়ার স্টুডিওতে এসেছি বা এখনও এসেছি, এই জিনিসটা দেখে ভালো লাগে যে এই জায়গাতে আপনারা মেসি ভাবটা পাবেন না, যে একই ফ্লোরের মধ্যেই আপনাদের এক জায়গাতে হেয়ারের ট্রিটমেন্ট হচ্ছে, এক জায়গাতে স্কিনের ট্রিটমেন্ট হচ্ছে, এই জিনিসটা নেই। দুটো সম্পূর্ণ আলাদা ফ্লোর করে দেওয়া হয়েছে, নিচের ফ্লোরটা স্কিনের জন্য আর এটা টোটালি হেয়ারের জন্য। টোটালি এখানে 5টা মিরর আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই 5টা সিটিং অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়েছে, মানে একসাথে 5 জন এখানে hair treatment নিতে পারবেন। কেমন হয় যদি আপনারা একটা সার্ভিস নিচ্ছেন আর তার সাথে একটা ফ্রি সার্ভিসও পেয়ে যাচ্ছেন? হ্যাঁ, দুর্গাপুজোকে মাথায় রেখে hair Studio আপনাদের জন্য রেখেছে কিছু কিছু ফ্রি সার্ভিসেস, তো সেটাই এখন আপনাদেরকে আমি জানাতে চলেছি। যেমন আপনারা যদি চুলে কালার করছেন তার সাথে ফ্রি hair স্পা পাচ্ছেন, আর যদি কেউ hair স্পা করাচ্ছেন তার সাথে ফ্রি hair cut পাচ্ছেন, যদি কেউ স্ট্রেটনিং করাচ্ছেন তাহলে ফ্রি hair কাটের সাথে ফ্রি স্পাও পেয়ে যাচ্ছেন, আর যে কোনো ধরনের facial করলে ডিটান থাকছে সম্পূর্ণ ফ্রি। আর এর সাথে আপনাদের আরও একটা ভালো খবর দিই, যারা করাবেন হাইড্রা facial তাদের জন্য থাকছে ফ্রি pedicure. তো এই অফারের কিন্তু লাভ ওঠানোর জন্য আপনাদেরকে কোথায় আসতে হবে? আসতে হবে হেয়ার স্টুডিওতে। ঠিকানা ভীষণ সহজ, সিটি সেন্টার Chaturanga মাঠের একদম মুখোমুখি রয়েছে। এছাড়াও ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকছে, যদি আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তাহলে সহজেই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এই ভিডিওটা সকলের সাথে শেয়ার করে দিন, আর এবারের পুজোতে নিজের hair এবং skin কে সবথেকে পারফেক্ট করার জন্য চলে আসুন হেয়ার স্টুডিওতে।